Hello students, welcome to my channel Twin Physics. শিক্ষক দিবসের সম্মানটাও হয়তো সেই সব শিক্ষকরা পায় যারা জনপ্রিয় বা যাকে ইংরেজি কথায় বলে পপুলার। আমার কথাটা একটু তেতো হলেও এই কথাটা কিন্তু ভুল তোমরা বলতে পারবে না। আমরা যারা ইউটিউবে পড়িয়ে থাকি তাদের একটা জনপ্রিয়তা থাকে, কারুর কম কারুর বেশি, কিন্তু আমার মনে হয় যে আমার মতো অন্য অনেক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন যারা বিভিন্ন গ্রামে গঞ্জে যাদের কোনো পপুলারিটি ফেস ভ্যালু নেই, তারাও আছেন যারা আমার চেয়ে বা আমাদের চেয়ে অনেকাংশে ভালো লেখাপড়া করাতে পারেন। এটাই আমি মনে করি। তাই কোনো শিক্ষককে সম্মান জানাতে গেলে তার মুখটা দেখে না জানানোই ভালো। তোমরা হয়তো বলবে এটা কি ধরনের কথা, কিন্তু এটাই হয়। একটু কথাটার মধ্যে একটু গভীরতা খোঁজার চেষ্টা করো, তাহলে হয়তো কথাটা তোমাদের মাথায় ঢুকবে। তিনি পপুলার কিনা এটা বোঝার চেয়েও তিনি পড়াতে পারেন কিনা এটা জানাটাই কি সার্বিকভাবে উচিত না? আমার তো এটাই মনে হয়। তাই শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট পরিমাণে সম্মান প্রদান করা আমার মনে হয় একান্তই কর্তব্য, যদি তিনি তার যোগ্য হয়ে থাকে, অর্থাৎ সেই মানুষটা যদি সেই যোগ্যতার অধীন হয়ে থাকে, না তাকে রেসপেক্ট করা যায়, তার মধ্যে সেই চরিত্র আছে, তাহলে অতি অবশ্যই আমার মনে হয় সেই শিক্ষক বা শিক্ষিকাকে রেসপেক্ট জানানো উচিত। তাতে তার নাই বা থাকুক কোনো সোশ্যাল মিডিয়া, তাতে তার নাই বা থাকুক কোনো ইউটিউব চ্যানেল, তাতে তার নাই বা থাকুক কোনো একশো দুশো জন মানুষ, মানে ছাত্রছাত্রী নাই থাকুক, এমনি অনেক মানুষ আছে যারা রীতিমতো ছেলে মেয়েদের মানুষ করে চলছেন, তাদেরকে আমার বিনম্র শ্রদ্ধা এবং অত্যন্ত সম্মান আজকের দিনটার জন্য। Thanks for watching the video. প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে প্রপার রেসপেক্ট দেওয়াটা দরকার, একেবারেই আমি এই কথাটাই মনে করি। টাটা।